বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে দুশোর ওপরে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মতে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশ আসন আর তৃণমূল পেতে পারে ষোলো থেকে বাইশ আসন, আর বাম কংগ্রেস জোট ঝুলিতে পেতে পারে শূন্য থেকে এক। বিভিন্ন exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা।
এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে দুশোর ওপরে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মতে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশ আসন আর তৃণমূল পেতে পারে ষোলো থেকে বাইশ আসন, আর বাম কংগ্রেস জোট ঝুলিতে পেতে পারে শূন্য থেকে। বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে দুশোর ওপরে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মতে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশ আসন আর তৃণমূল পেতে পারে ষোলো থেকে বাইশ আসন, আর বাম কংগ্রেস জোট ঝুলিতে পেতে পারে শূন্য থেকে এক বা বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে দুশোর ওপরে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মতে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশ আসন আর তৃণমূল পেতে পারে ষোলো থেকে বাইশ আসন, আর বাম কংগ্রেস জোট ঝুলিতে পেতে পারে শূন্য থেকে এক। বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা।
এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে দুশোর ওপরে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মতে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশ আসন আর তৃণমূল পেতে পারে ষোলো থেকে বাইশ আসন, আর বাম কংগ্রেস জোট ঝুলিতে পেতে পারে শূন্য থেকে এক। বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে দুশোর ওপরে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মতে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশ আসন আর তৃণমূল পেতে পারে ষোলো থেকে বাইশ আসন, আর বাম কংগ্রেস জোট ঝুলিতে পেতে পারে শূন্য থেকে এক। বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে দুশোর ওপরে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি এআই। অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মতে বাংলায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে চব্বিশ আসন আর তৃণমূল পেতে পারে ষোলো থেকে বাইশ আসন, আর বাম কংগ্রেস জোট ঝুলিতে পেতে পারে শূন্য থেকে এক। বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় দশ কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকেও অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা।
এআই এর সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে তিনশো পাঁচ থেকে তিনশো পনেরো আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংগঠিত বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপি পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসন দেয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে পনেরো থেকে কুড়ি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেয়া হয়েছে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে। বিভিন্ন exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে।